সাবানা ম্যাডামের চোখে শাকিব খানের ওয়াইফ কিন্তু অপুবিশ্বাস। কেন বলছি এই কথা জানাচ্ছি বিস্তারিত, পুরো ভিডিও দেখতে থাকুন। সাবানা ম্যাডামকে বলা হয় আমাদের বাংলা ইন্ডাস্ট্রির মহারানী, যার অভিনয় দেখে মুগ্ধ হয়নি এমন মানুষ খুব কম পাওয়া যাবে। একটা ইন্টারভিউতে সাবানা ম্যাডামকে জিজ্ঞাসা করা হয়েছিল, এই জেনারেশনের কার কাজ আপনার সবচেয়ে বেশি ভালো লাগে? সাবানা ম্যাডাম বলেছিল, আমি অনেককেই চিনি না, অনেক নতুন নতুন যারা কাজ করছে তাদের কাজ সেইভাবে দেখার সৌভাগ্য আমার হয়নি, তবে শুনেছি শাকিব অনেক ভালো কাজ করছে। শাকিব খানকে আমি খুব কাছ থেকে চিনি। শাকিবখান অনেক ভদ্র একটা ছেলে, ও দেখতেও খুব সুন্দর, কথা বলার সময় খুব বিনয়ীভাবে কথা বলে, ওকে আমার অনেক ভালো লাগে। শাকিবের পরে কারা কাজ করছে তাদেরকে সেইভাবে চিনি না। তারপরে প্রশ্ন করা হয়েছিল মেয়েদের মধ্যে কাকে সবচেয়ে ভালো লাগে। সাবানা ম্যাডাম জানিয়েছিলেন, শাবনূর, পূর্ণিমা, পপি, মৌসুমী এদের কাজ কাছ থেকে দেখেছিলাম, এরা প্রত্যেকে অনেক ভালো অভিনেত্রী। তারপর এর কাউকে আর সেইভাবে চিনি না। তবে শাকিব খানের ওয়াইফ অপু বিশ্বাস, ওর কিছু কাজ দেখেছি, খুব ভালো লেগেছে, অনেক ভালো অভিনয় করে। তাছাড়া শাকিব অপু জুটি হিসাবেও পারফেক্ট।